হ্যালো গাইস, এই আমরা ঘুরতে যাচ্ছি। এ ঘুরানো যায় না কেন? এই যে সুমো, সুমো কি করিস তুই? এরকম কি করতে, এটা কি করতেছিলি তুই? হ্যাঁ সমেত টাকা
ছাপড়ি ভাই।
ওর পিছনে আছে দোনো ভাইয়ের হাতে ফুলের মালা। আমরা কোথায় যাচ্ছি বলবো না, গিয়ে বলবো।
Hello everyone, welcome to Bhutimaan. সেদিন সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, আমার সব বন্ধুবান্ধবরা মিলে, আমি এবং আমার বন্ধুবান্ধবরা। সুমন দেখো কী করছে, পুরো ছাপড়ি ভাই।
আমরা ঘুরতে যাচ্ছি, আমরা বলবো না কোথায় যাচ্ছি। আমরা এখানে দাঁড়িয়েছি, জায়গাটার নামও জানি না। কৌশম্বী, জায়গাটার নাম কি?
আমি কি রোজ এখানে থাকি নাকি?
কৌশম্বীর বাড়ি এইখানে, ও মিলিনিয়ার। এই যে দোনো, ওই যে সেন্টু। ঠিক আছে, আমরা জায়গায় গিয়ে তারপরে বলবো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। গাড়ি, আমরা গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছি।
আরে মুতে আসলাম।
ও মুতে আসলো, আমি মুতবো এবার।
হ্যালো গাইস, এই যে সঞ্জু দেবনা মুতছে। এ শঙ্খ বাজাস না যেন আবার। এই
খুব সুন্দর একটা পুকুর আছে, এটা লর্ডের টেমস নদী।
এখন আমরা আছি কাটোয়া স্টেশনের পাশে একটা মিষ্টির দোকানে, আর সামনে রয়েছে বর্ধমানের সেই বিখ্যাত মিহিদানা। ওখান থেকে বেরিয়ে পড়লাম ভোগ নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে। আর রাস্তা এমন চকচকে দেখে মনটা একদম খুশি হয়ে গেছিলো। আর রাস্তার চারিপাশে এত সুন্দর গাছপালা দেখে রাইডের মজাটা অনেক গুণ বেড়ে গেছিলো। শহরের কোলাহল ছেড়ে গ্রাম বাংলার শান্ত পরিবেশে মন যেন শান্ত হয়ে গেছিলো। আমি এনফিল্ডে একটু ভাইব নিতে নিতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর আমার পিছনে সেন্টু। যেতে যেতে মেন রাস্তা থেকে একটা গ্রামের ভেতর দিয়ে ঢুকলাম। উফ, সে কি দৃশ্য, মনোমুগ্ধকর। মনে হচ্ছিল এটাই যেন স্বর্গ। সদ্য বোনা ধান চারিদিকটা সবুজে সবুজ করে তুলেছিল। আমি আর বেশি বকলাম না, তোমরা চারিপাশের পরিবেশটা দেখো।
ব্যাস, প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে গন্তব্যে পৌঁছে গেলাম, বুঝতেই পারলাম না। আর আমাদের গন্তব্য সতীপীঠ অট্টহাস। মায়ের ঠোঁট এখানে পড়েছিল। এখানে ফুলের মালা আর ভোগ সেমন কিছু পাবেন না, এই জন্যই আমরা আমাদের পোড়ামাতলা থেকে মালা এবং কাটোয়া থেকে ভোগ নিয়ে এসেছি। এই চঞ্চল মনটা পুরো শান্ত হয়ে গেছিল যখন মায়ের সামনে বসে পুজো দিতে পারলাম।
আমার এখানে একটা ছবি
এখানের ব্যবস্থাটা আমার খুব ভালো লাগলো। সবাই মিলে একসাথে বসে মায়ের সামনে সুন্দর করে পুজো দিতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার, যেটা অন্যান্য পুজো প্রতিষ্ঠানে হয় না।
মন্দিরটা নে, মন্দিরটা নে, পিছন থেকে ব্যাকে করে মন্দিরটা নে সুন্দর করে।
সেন্টু ভালো করে নে, আবার কেউ যেন না আসে, আমি একা। ও পিছনে জানা পাড়া।
সবাই তো আছে।
আরে ভাই এরকম করিস কেন বল?
তা তুই আগে যা, ও সেন্টু তো বাড়া
এই সোমেন, হ্যাঁ
সবার কিছু করে,
ছেলে কেলিয়ে দেবো কিন্তু, মাথা গরম করিস না ভাই, প্লিজ প্লিজ ভাই,
এ তোকে খিদা পায় না, তোরাই দেরি করতেছিস কিন্তু। তোর প্যান্ট ঠিক কর আগে। ও ঠিক আছে প্যান্ট।
সবার কিছু করে।
তুই কেলিয়ে দেবো কিন্তু।
এইটা কি? এইটা
আর পাশের এই ফরেস্টটা ভীষণ সুন্দর, এখানে আসলে অবশ্যই এখানে আসবেন, এই জায়গাটা মিস করবেন না। আমি একটু নায়ক নায়ক ফিল নিয়ে হাঁটলাম, যদিও অনেক ক্যাচাল করার পর।
হ্যাঁ করলাম তো জুলাই।
কি করতে গেল?
আমরা একটা খুব সুন্দর জায়গায় এসেছি।
ও সোমেন, সুমন, সেন্টু, ওই যে পিছনে দনব,
রে আমার নাম SRD।
SRD melody, ওর youtube চ্যানেল আছে, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, @SRD melody. তা youtube এ তো।
ব্যাস আর কি, বেরিয়ে পড়লাম। খিদে পেয়েছিল, কারণ সকাল থেকে না খাওয়া। মেন রাস্তার ধারে একটা মিষ্টির দোকানে কচুরি খেয়ে পেট ভরলাম। খিদের পেটে দোকানের খাবারটা অমৃত লাগলো। আর এগুলো আমাদের মোটুক। সবাই সেফলি ride করুন এবং অন্যকে সেফ রাখুন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।